হ্যালো সবাই, কেমন আছেন? চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব ইকোসিস্টেমে আসা ও নিউজ নাইনটিন নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই আপনারা সকলেই ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। চলুন তবে শুরু করা যাক। অতীতের কমিশন সংক্রান্ত সত্য শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। কয়েক মাস ধরে প্রশ্নগুলো অমীমাংসিত ছিল এবং নীরবতা সেই শূন্যস্থান পূরণের জন্য জল্পনা কল্পনাকে সুযোগ দিয়েছে। খুব শীঘ্রই পর্দার আড়ালে কি ঘটেছিল সে সম্পর্কে আমরা সত্য প্রকাশ করব। এমনকি যদি আপনার কোনো কমিশন পাওনা নাও থাকে, তবুও এই তথ্য আপনার জন্য চোখ খুলে দেওয়ার মতো হবে। এই প্রথমবার আমি পর্দা সরিয়ে ফেলার সুযোগ পেয়েছি, যাতে আপনারা জানতে পারেন কি ঘটেছিল, যার মধ্যে কমিশনের বিঘ্ন এবং সমস্ত আন্তর্জাতিক ষড়যন্ত্রের বর্তমান অবস্থাও অন্তর্ভুক্ত। এটা কোনো গুজব নয়, এটা কোনো মনগড়া ব্যাখ্যাও নয়। এটাই সেই স্বচ্ছতা যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। সাথে থাকুন। যা আপনাদের সাথে শেয়ার করা হতে চলেছে তা আমাদের সকলের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আপতরেট মিস্টার অ্যাশ মুফারেহ। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না যেন, যাতে পরবর্তীতে নতুন কোনো আপডেট এলে সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আবার ও ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।